নিজের চাইতে সতেরো বছরের বড় একজন লোকের সাথে আজকে আমার বিয়ে বিয়ে বললে ভুল হবে বলতে হবে তারা আমাকে কিনে নিচ্ছে আর তার বিনিময়ে তারা আমার বাবাকে এবং সৎমাকে বিশ লক্ষ টাকা দিবে ভাবা যায় আমার দাম নাকি এত বেশি এত টাকা ধমক দিয়ে সৎমা বলে উঠল কিরে রে এখনো বসে আসিস কেন গোসল দিয়ে কাপড়টা পরে নে বরযাত্রী তো এখন আসার সময় হয়ে আসছে আমার সৎমার কণ্ঠ শুনে আমি আমি চমকে উঠলাম বুকের কেউ যেন পাথর চেপে আছে, কিছু বলতে পারলাম না ভেতরে চোখের কোণে পানি জমে উঠলো আমার সৎমা সেটা দেখলো না কিংবা দেখার চেষ্টাও করলো না হয়তোবা এখানে নিজের মা থাকলে আমার সাথে এমনটা কখনো হতে দিত না খুব ছোটবেলায় আমার মা মারা যায় মা মারা যাওয়ার পর আমার বাবা দ্বিতীয় বিয়ে করেন মায়ের আদর কখনো আমি পাইনি আর সৎ মার ভালোবাসা এটাকে কখনো মায়ের ভালোবাসা বলে না চোখ মুছে আশেপাশে আমার বাবাকে খুঁজতেছিলাম হয়তোবা সে এখন অনেক ব্যস্ত তার হয়তো বা এখন কিছুই করার নেই আমিও আর কিছু বললাম না আমার বিনিময়ে হলেও তারা কিছুটা ভালো থাকুক আমার বয়স খুব একটা বেশি না ক্লাস সেভেনে পড়ি আমার সৎ মায়ের ঘরে আরও দুইটা সন্তান আছে সে খুব করে চায় এখন আমার যেন তাড়াতাড়ি বিয়ে হয়ে যায় আমি গোসল শেষে এসে দেখি স্বর্ণ গহনা শাড়ি অর্নামেন্ট কত কিছু আচ্ছা লোকটা কি অনেক ধনী তাহলে আমার কেন বিয়ে করবে যার এত টাকা তার তো মেয়ের মতো অভাব হওয়ার কথা না হঠাৎ বাইরে হইচই শোনা গেল মনে হয় বরযাত্রী চলে এসেছে আমার বুকের ভেতর তখন কেঁপে উঠলো এখনো বউ সাজতে হবে কিন্তু আমার মনে হচ্ছে শরীরে কোনো শক্তি নাই আমি বাবার ঘরের দিক তাকালাম আমার ভরসা হবার কথা ছিল তিনি আজ আমাকে বিক্রি করে দিচ্ছেন টাকার বিনিময়ে বাবার চোখে কোনো মায়া নেই কোনো দয়া নেই আছে শুধু স্বার্থ তিনি যেন মনে মনে হিসাব করছেন ওই টাকাগুলো দিয়ে ঠিক কি কি করবেন একটা অদ্ভুত প্রশ্ন মাথায় বারবার ঘুরতেছে আমি কি মানুষ নাকি মানুষ না আমি কি কোনো বস্তু যেটা বিক্রি করা যায় আশেপাশে সবাই বলা বলি করছে বলতে হবে প্রিয়ার ভাগ্য সত্যিই ভালো নয়তো শহরের এত বড় ব্যবসায়ী ছেলে আবার ছেলের বাবা নাকি এমপিও আসিল আবার আরেকজন বলে উঠল আরে বিয়ে করবে না কেন ছেলে তো আরো আগে একটা বিয়ে করেছিল আবার বয়সও অনেক বেশি আর আমাদের প্রিয়া ওকে দেখ ওকে কম সুন্দর আমাদের এলাকার সব থেকে সুন্দরী মেয়ে এক একজনের মুখে এক এক কথা শুনতে শুনতে বাইরে থেকে খবর এলো এখন বিয়ে পড়া হবে মনে হলো পালিয়ে যাই কিন্তু যাব কোথায় আমার সৎ মায়ের ভয়ে দরজা পেরানো অসম্ভব আয়নার সামনে লাল বেনারসি পরে বসে আছি লাল মাথায় চাপিয়ে দিল আমার শতমা আর মুখে বলে উঠল চুপ থাক মেয়ে মানুষের ভাগ্য এরকমই হয় তোর ভাগ্য অনেক ভালো মনে মনে বললাম ভাগ্য এটা কি আসলেই ভাগ্য বলে এটা এক ধরনের শিকল অচেনা অদৃশ্য আর আজ আমাকে বন্দি করে দেওয়া হচ্ছে সেই অচেনা জীবনে অচেনা অজানা একজন মানুষের সাথে এখন আমি বসে আছি আমি এখনো তার দিক তাকাই নাই পাশ থেকে একজন ফিস ফিস করে বলে উঠল তোর জামাই তো দেখা যায় বুড়া না পঁয়ত্রিশ বছর বয়স দেখলে তো বোঝাই যায় না মনে হইতেছে পঁচিশ বছর বয়স আমি মাথা নিচু করে রইলাম বিয়ে পড়ানো শুরু হলো কবুল বলার সাথে সাথে লোকটি আমার হাত চেপে ধরলো আমি চমকে চমকে উঠলাম উঠলাম তখন যখন লোকটা কাউকে কিছু না বলে আমার হাত ধরে টানতে টানতে নিয়ে চললো তার সাথে আর আর বলল অনেক নিয়ম পালন এখন নিয়মের হয়েছে কোনো দরকার নেই এখন ও আমার বউ হয়ে গেছে এখন কোনো খাওয়া দাওয়া হবে না আপনারা অনেক নিয়ম পালন করছেন এই এক বাক্যের কথাটা বলেই গাড়ির দরজা খুলে আমাকে নিয়ে কোনো রকম ট্রেনে ভিতরে বসিয়ে দিল আশেপাশের সব মানুষ নির্বাক হয়ে তাকিয়ে আছে লোকটার দিকে আমার বাবা মাও কিছু ভয়তে বলতে পারলো না আসলেই কি লোকটা পাগল আমি কি কোনো পাগলের কাছে এসে পড়েছি নাকি বড় লোকদের মেজাজ ঠিক এরকম গরম হয় বড় লোকদের সাথে কখনো ওঠা বসা হয়নি তাই ঠিক বুঝতে পারলাম না বরযাত্রীর কেউ এক গ্লাস পানি পর্যন্ত খেলো না ও সবাই আমাকে নিয়ে রওনা হলো আমি আমার শ্বশুরবাড়িতে বাড়িতে চলে আসলাম এসে দেখলাম এ যেন শ্বশুরবাড়ি বাড়ি না এটা একটা রাজপ্রসাদ এরকম বাড়িতে আমার আগে কখনো আসা হয়নি জানতে পারলাম আমার শাশুড়ি নেই তিনি মারা গিয়েছেন থাকার ভেতরে আছে শুধুমাত্র আমার শ্বশুর আর একজন ননদ তারও বিয়ে হয়ে গেছে মোটামুটি তারা সবাই আমার সাথে খুব ভালো ব্যবহার করলো সমস্ত দায়িত্ব আমাকে বুঝিয়ে দিন আজ আমাদের বাসর ঘর আমার ননদ খুব যত্ন করে নিয়ে আমাকে ঘরে বসালেন তিনি অনেক ভালো মানুষ আর বললেন শোনো আমার ভাইয়ের কিন্তু আগেও একটা বিয়ে ছিল হয়তোবা লোকমুখে এতক্ষণে তুমি শুনে ফেলেছ। আমার ভাই কিন্তু তার বউকে অনেক বেশি ভালোবাসত কিন্তু মেয়েটা তার বিশ্বাস রাখেনি মেয়েটার ছিল বহু ছেলেদের সাথে সম্পর্ক যাই হোক সে সংসার ভেঙে নিজেই চলে গিয়েছে আমার ভাই তাকে এখন ভালোবাসে না যা আছে শুধু ঘৃণা সে মরে গেলো তার দিকে ফিরে তাকাবে না তবে মেয়ে তোমাকে একটা কথা বলে রাখি তুমি কখনো আমার ভাইয়ের বিরুদ্ধে যেও না সে তোমাকে খুব ভালোবাসবে যা চাও তাই দিবে কিন্তু বিয়েতে এরকম সিংক্রিট করার কারণ কি ছিল জানো কারণটা ছিল তোমার বাবা মা তোমার বাবা মা কারণ আমাদের কারো কাছে ভালো লাগেনি আমার ভাইয়ের তো একদমই ভালো লাগেনি তারা প্রচুর অর্থ আত্মীয়দের সাথে কিভাবে ব্যবহার করতে হয় কিভাবে যত্ন করতে হয় এটা তাদের ভেতরে নাই যাই হোক এসব কথা নিয়ে কিন্তু কিন্তু আমার আমার ভাইয়ের সাথে বেশি না না মোটেও খারাপ মানুষ ছিলেন একটা দেখতে দেখতে আমার বিয়ের অনেকগুলো বছর পার হলো আমাদের একটা ফুটফুটে ছেলে সন্তান হয়েছে আর বিয়ের প্রথম দিন আমি আমার হাজবেন্ড ব্যবহার দেখে ভেবেছিলাম সে হয়তোবা কোনো পাগল বদমেজাজি বদরাগে কিন্তু আসলে লোকটা এরকম না তার আত্মসম্মান মানে আঘাত লাগলে সে সেখানে এক সেকেন্ডও দাঁড়ায় না বিয়ের পর আমার হাজবেন্ড আমার বাবার বাড়ির কারোর সাথে যোগাযোগ রাখতে দেয়নি বাবার বাড়ি বলতে বাবাই ছিল মা তো সৎ মা কিন্তু আমার বাবা কখনো বিয়ের পর নিজে থেকে কখনো খোঁজ খবর নেয়নি তবে আলহামদুলিল্লাহ এখন আমি রাজরানী হয়ে আছি আমার স্বামীর কাছে আমার বাবা মা খোঁজ নিলেও কি না নিলেও কি সবাই আমার জন্য দোয়া রাখবেন